বাংলাদেশের বর্তমান ক্ষমতাশীল সরকার দেশের অর্থনীতিকে যে ভয়াবহ সংকটের মধ্যে নিয়ে গেছে এই সংকটের সময় সরকারের অত্যন্ত কাছের বন্ধু বলে পরিচিত ভারতও পাওনা টাকার জন্য সরকারের উপরে চাপ দিতে শুরু করেছে দুই হাজার সালের নির্বাচনে আওয়ামী লীগ ভারত সরকারের সমর্থন আদায়ের জন্য ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অত্যন্ত কাছের ব্যবসায়ী গ্রুপ আদানির সাথে বিদ্যুৎ চুক্তি করেছিল এবং সেই চুক্তির আওতায় বাংলাদেশ বর্তমানে আদানি রূপের কাছ থেকে বিদ্যুৎ আমদানি করে সেখানেও পাঁচ হাজার কোটি টাকা বকেয়া করেছে এই বকেয়া টাকার জন্য এখন আদানি গ্রুপ চাপ দিচ্ছে প্রতিনিধি সাথে সাক্ষাৎ করেছেন এবং পাওনা টাকা আদায়ের বিষয়ে তার সাথে কথা বলেছেন চাপ দিয়েছেন আমাদের অর্থনীতিটা এত ভয়াবহ অবস্থায় চলে গেছে আমরা জানি ইতিমধ্যে আমাদের রিজার্ভ বারো বিলিয়ন ডলার ঘরে চলে এসছে এবং শুধুমাত্র জ্বালানি খাতে এখন বকেয়া পড়েছে পাঁচ বিলিয়ন ডলার বিদ্যুৎ খাতে আমাদের বকেয়া এখন পঁয়তাল্লিশ হাজার কোটি টাকারও বেশি কিন্তু এগুলো পরিশোধ করার মত কোনো সুযোগই সরকারের নাই কারণ লুটপাট দুর্নীতি আর অর্থ পাচারের মধ্য দিয়ে সরকার দেশের অর্থনীতিকে পুরোপুরিভাবে খোকলা করে দিয়েছে বাংলাদেশের অর্থনৈতিক সংকটটির আগেও আমি আমার বেশ কয়েকটি ভিডিওতে কথা বলেছি এবং একটা কথাই বারবার বলবার চেষ্টা করেছি এই সরকার সবচেয়ে বড় বিপদে পড়বে চীন এবং ভারতের মধ্যে ব্যালেন্স করতে গিয়ে এবং অর্থনৈতিক সংকটটা যত বাড়বে সরকার ততটায় চীনের দিকে ঝুঁকে যাবে এবং ভারত তখন আস্তে আস্তে সরকারের উপরে বিভিন্নভাবে ভাবে চাপ দিতে শুরু করবে তিস্তা প্রকল্প নিয়ে একটা আলোচনা শুরু হয়েছিল চীন যখন তিস্তা প্রকল্প করতে চাইছিল তখন ভারতের পক্ষ থেকেও একই প্রস্তাব দেওয়া হয়েছে তারা অর্থায়ন করতে সরকার এই জায়গাটাতে কোন দিকে যাবে সেটা বুঝে উঠতে পারছে না কিন্তু অর্থনৈতিক সংকট মোকাবেলার জন্য পাঁচ বিলিয়ন ডলার সমমূল্যের ইউয়ান চেয়েছে অর্থাৎ চীনা মুদ্রায় তারা ঋণ চেয়েছে থার্টি সিক্স বিলিয়ন ইউয়ান এবং এই ঋণটা তারা যদি চীনের কাছ থেকে পেতে চায় তাহলে অবশ্যই চীনকে সুযোগ সুবিধা দিতে হবে চীন যেটা চাইছে চীন এবং ভারতের মধ্যে যেটা নিয়ে দৈরথ চলছে যে তিস্তা প্রকল্প নিয়ে সেটা অবশ্যই চীনের পাওয়ার ব্যালেন্স করতে গিয়ে যে বিপদে পড়বে সেই বিপদটাকে আরো বাড়িয়ে তুলবে বা দেশের অর্থনৈতিক সংকট এবং এই সংকটটা সরকার এতগুলো বছর ধরে নিজেই তৈরি করছে এবং আমরা দেখতে পাচ্ছি সরকার যেখান থেকে আর্থিক কোনো সুযোগ সুবিধা পাচ্ছে সেখানে ভবিষ্যতে কত ক্ষতি হবে কত লোকসান বলতে হবে সেটা দেখছে না তাদের সাথেই সম্পর্ক গড়ে তোলবার চেষ্টা করছে কয়েকদিন আগেই ফ্রান্স ঘোষণা করছে তারা তিন কোটি টাকা বাজেট সহায়তা দেবে বাংলাদেশকে এবং তার পরপরই আমরা দেখলাম তিন দিনের জন্য একটা কমিটি গঠন করা হলো এবং সেই কমিটি সিদ্ধান্ত দিল বইং নয় বাংলাদেশ বিমান কিনবে এয়ারবাস অর্থাৎ ফ্রান্স থেকে এয়ারবাস কেনার সিদ্ধান্ত তারা এবং এখানে পঁচিশ বছরে পাঁচশো মিলিয়ন ডলার লোকসান হবে বাংলাদেশ বিমানের কিন্তু সরকার তারপর আমেরিকার কাছ থেকে বোয়িং না কিনে ফ্রান্সের কাছ থেকে এয়ার বাস কেনার সিদ্ধান্ত নিয়েছে কারণ ফ্রান্স তিন হাজার আটশো কোটি টাকা বাজেট সহায়তা দিতে চাইছে এগুলো কিন্তু ঋণ আপনাকে পরিশোধ করতে হবে কিন্তু তারপর এই মুহূর্তে যেহেতু সরকারের কাছে নাই সুতরাং সরকার যে কোনো ভাবে সহায়তা যেখান থেকে পাচ্ছে সেদিকেই তারা ঝুঁকে যাচ্ছে সুতরাং চীন এবং ভারতের মধ্যে ভারত অবশ্যই এই সরকারের আর্থিক সংকটে সহায়তা করবে না তারা ঋণ দেবে না ঋণটা দেবে চীন সুতরাং সরকার চীনের দিকে ঝুঁকে যাচ্ছে এবং আস্তে আস্তে ভারত এই সরকারের উপরে চাপ দিতে শুরু করেছে এবং ভবিষ্যতে এই চাপের মাত্রাটা আরো বাড়বে বাংলাদেশের এই মুহূর্তে বিদ্যুৎ ও জ্বালানি খাতে বকেয়া পাঁচ বিলিয়ন ডলারের কাছাকাছি এটা নিয়ে বণিক বার্তা একটা রিপোর্ট করেছে আমি ছোট্ট একটা জায়গা পড়ছে চলতি মাসে জাতীয় সংসদে বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের দেওয়া এক হিসাবে বলা হয় চলতি বছরের ফেব্রুয়ারি পর্যন্ত বিপিডিবির বিদ্যুৎ ক্রয় বাবদ বকেয়া ছিল তেত্রিশ হাজার একশো নয় কোটি টাকা এই হিসাবের বাইরে এরই মধ্যে মার্চ ও এপ্রিলের বিলও বকেয়া পড়েছে প্রতি মাসে বিপিডিবির গড় বিল আসছে ছয় হাজার কোটি টাকার বেশি সেই হিসাবে গত দুই মাসে অন্তত বারো হাজার কোটি টাকার বিল এসছে বছরের ফেব্রুয়ারি পর্যন্ত থাকা বকেয়ার সঙ্গে গত দুই মাসের বিদ্যুৎ বিল হিসাব করলে বিদ্যুতে সম্ভাব্য মোট বকেয়ার পরিমাণ দাঁড়ায় পঁয়তাল্লিশ হাজার একশো নয় কোটি টাকা শুধুমাত্র বিদ্যুৎ খাতে সরকারের বকেয়া এর মধ্যে পাঁচ হাজার কোটি টাকা বকেয়া পড়েছে আদানির কাছে বাংলা নিউজ টোয়েন্টি ফোর ডট কম একটা রিপোর্ট করেছে হেডলাইন বাংলাদেশকে বকেয়া বিদ্যুৎ বিল পরিষদের তাগিদ ভারতের ভারতের অন্যতম শীর্ষ ব্যবসায়ী আদানি গ্রুপ বকেয়া বিদ্যুৎ বিল তাগিদ দিয়েছে বলে জানা গেছে বুধবার সচিবালয়ে অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলীর সঙ্গে তার নিজ দপ্তরে দেখা করে ঢাকা সফরত আদানি গ্রুপের পূর্ণকালীন পরিচালক প্রণব বিনোদ আদানি এই তাগিদ দিয়েছেন এখানে বলছে প্রসঙ্গত গত ফেব্রুয়ারি পর্যন্ত ভারত থেকে বিদ্যুৎ কেনা বাবদ বাংলাদেশের বকে আছে প্রায় সাড়ে পাঁচ হাজার কোটি টাকা এর মধ্যে আদানির কাছে বকেয়ার পরিমাণ তিন হাজার ছয়শো সাঁত্রিশ কোটি টাকা তবে এটিও পুরো বকেয়া নয় কোম্পানিটি বাংলাদেশে বিদ্যুৎ বিক্রি বাবদ আরো বেশি পরিমাণ অর্থ পাবে বলে জানা গেছে সংশ্লিষ্ট সূত্র জানায় আদানি পাওয়ারের সেপ্টেম্বরের আংশিক এবং অক্টোবর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত পাঁচ মাসের পুরো বিল বকেয়া গত বছর সালের বিল এরপর অক্টোবর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত পুরো পাঁচ মাসের বিল পুরো বিল বকে আছে এই পরিমাণটা তিন হাজার কোটি টাকা এর মধ্যে মার্চ এবং এপ্রিলের বিল জমা হয়েছে মে মাসের হিসাবটাও এর সাথে যোগ করতে হবে তার মানে এটা পাঁচ হাজার কোটি টাকা ছাড়িয়ে যাবে অর্থমন্ত্রী যেটা বলেছেন সাংবাদিকদের আদানি গ্রুপের পাওনা অর্থ পরিষদের বিষয়ে জানতে চাইলে অর্থমন্ত্রী বলেন পাওনা থাকলে দিতে হবে না তিনি উল্টো প্রশ্ন করেছেন তার মানে তিনি এড়িয়ে যাবার চেষ্টা করেছেন দুই হাজার চব্বিশ অর্থ বছরের বাজেট আগামী ছয় তারিখে দেওয়া হবে জুনের এবং এই বাজেটে সোয়া লক্ষ কোটি টাকা শুধুমাত্র ঋণের সুদ পরিশোধের জন্য রাখা হয়েছে অনেক বড় গল্প করা হচ্ছে আট লাখ কোটি টাকার বাজেট করা হচ্ছে বাংলাদেশের বাজেটে রাখার এখন কত বড় হয়েছে কিন্তু এর মধ্যে সোয়া লক্ষ কোটি টাকা রাখা হচ্ছে শুধুমাত্র ঋণের সুদ পরিশোধ করবার জন্য এই বোঝাটা থেকে যাবে এবং নতুন করে সরকার বিভিন্ন জায়গা থেকে চেষ্টা করছে পাঁচ বিলিয়ন ডলার চীনা মুদ্রায় চেয়েছে সে এখন তিন হাজার আটশো কোটি টাকা যেহেতু ফ্রান্সের কাছ থেকে পাচ্ছে এই কারণে সে পাঁচশো মিলিয়ন ডলার দেশের লোকসান হলেও সে এখন ফ্রান্স থেকে এয়ারবাস বাস কেনার সিদ্ধান্ত নিয়েছে এবং এভাবে দেশের অর্থনীতিকে আরো বেশি করে অন্ধকারের দিকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে সরকার এবং একের পর এক যে সরকারের কুকৃতি গুলো আমাদের সামনে আসছে এটা তো সরকারের অংশ ছিল সাবেক সেনাপ্রধান সাবেক আইজিপি তো অবশ্যই সরকারের একটা অংশ ছিল এবং সে সময় সরকার কিচ্ছু জানতে পারেনি তার দুর্নীতি সম্পর্কে কিচ্ছু জানতে পারেনি ওবায়দুল কাদের এখন বলছেন আমরা কাউকে ছাড় দিই না প্রধানমন্ত্রীর জিরো টলারেন্স দুর্নীতির বিরুদ্ধে তখন দুর্নীতি বিরুদ্ধে জিরো টলারেন্স কোথায় ছিল 2021 সালে তো আপনারা তাকে প্রতিশ্রুতি করেছেন এই আওয়ামী লীগের গত 15 বছরের শাসনামলে বিজেটকে শুধুমাত্র পাঁচ থেকে ছয় সর্বোচ্চ সম্মান দেওয়া হয়েছে পুলিশের পক্ষ থেকে অর্থাৎarashtra মন্ত্রনালয়ের পক্ষ থেকে তখন আপনারা কোথায় ছিলেন তখন দুর্নীতির বিরুদ্ধে আপনাদের অবস্থান কোথায় ছিল বাস্তবতা হচ্ছে দুর্নীতির সুযোগ তৈরি করে দিয়ে লুটপাটের একটা महोत्सवের সুযোগ তৈরি করে দিয়ে এই সরকার তার অলিগার্ক শ্রেণী অর্থাৎ ব্যবসায়ী গ্রুপ আমলা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য এবং সেনা প্রধান পুলিশের প্রধান সবাইকে পুলিশের একজন কর্মকর্তার বিরুদ্ধেও তো নতুন করে রিপোর্ট হচ্ছে আমরা কতগুলোর কথা যে জানতে পারছি আর কতগুলো জানতে পারছি না সেটা তো আমরা বলতে পারবো না এরকম একটা সরকার দেশের অর্থনীতিকে পুরোপুরিভাবে ধ্বংসের দিকে নিয়ে গেছে এবং এই অবস্থায় তার বন্ধু বলে পরিচিত ভারত তার উপরে চাপ দিতে শুরু করেছে এবং এই কথাগুলো আমি আমার এই চ্যানেলেই বেশ কয়েকবার বলেছি এই সরকার কোনোভাবেই ব্যালেন্স করতে পারবে না চীন এবং ভারতের মধ্যে ব্যালেন্স করতে পারবে না মার্কিন যুক্তরাষ্ট্র থেকে যে চাপ আসছে তারা বুঝে গেছে মার্কিন যুক্তরাষ্ট্রকে তারা কোনোভাবে আসলে ম্যানেজ করতে পারবে না তলে তলে যত কথাই বলুক না কেন ডোনাল্ডো চলে যাওয়ার পর যখন স্যাংশন আসল রাজ্যের বিরুদ্ধে তখন ওবায়দুল কাদের এর বক্তব্য পরিষ্কার হয়েছে তারা আসলে মার্কিন যুক্তরাষ্ট্রকে ঠিক করতে পারেনি তারা বুঝতে পারেনি মার্কিন যুক্তরাষ্ট্র আসলে তাদের আগের অবস্থান থেকে সরে যায় তার মানে সরকার এখন পশ্চিমাদের সাথে বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের ব্যালেন্স করতে চাইছে না কারণ তারা জানে এটা এখানে তারা ব্যর্থ হবে কারণ মানবাধিকার এবং গণতন্ত্রের যে প্রশ্নগুলোতে তারা আঙুল তুলবে সেগুলো সমাধান করে সরকারের পক্ষে সম্ভব না ফলে এখন যেহেতু ফ্রান্সের কাছ থেকে কিছু সহায়তা পাওয়া যাচ্ছে সে ফ্রান্স থেকে আর বাস কিনছে যেহেতু চীনের কাছ থেকে সে এখন ঋণ পাচ্ছে ঋণ পাওয়ার সম্ভাবনা আছে চীন তাদের মুদ্রায় চীনা মুদ্রায় ঋণ দিতে রাজি হয়েছে সুতরাং সে এখন ভারতকে পাশ কাটিয়ে চীনের দিকে ঝুঁকে যাচ্ছে এবং এর মধ্য দিয়ে আমরা যে কত বড় ঋণ জালে জড়িয়ে যাচ্ছি কত বড় সেটা আমরা নিজেরাও এখন বুঝতে পারছি না আমরা যদি চীনের কাছ থেকে চীনা মুদ্রায় ঋণ নিতে শুরু করি এটা আমরা পরিশোধ করবো তো চীনকেই প্রত্যেক বছর আমরা চীন থেকে যে বিশ থেকে বাইশ বিলিয়ন আমদানি করি এটা আমরা চীনের কাছ থেকে ঋণ করব এবং ঋণ করে পরিশোধ করব। কিন্তু ঋণটা আমাদের মাথার উপরে থেকে যাবে এবং আমদানি আমাদের তাদের কাছ থেকেই করতে হবে কারণ ইউওয়ান তো আর অন্য কোনো দেশ নেবে না আমরা এবং ঋণ জালে যখন আমরা জড়িয়ে যাব তখন অবশ্যই এই সরকার ক্ষমতায় টিকে থাকবে চীনের স্বার্থ দেখবে ভারতের স্বার্থ দেখবে না এবং সেটা ভারত আস্তে আস্তে নিশ্চয়ই উপলব্ধি করতে পারবে এবং এতদিন তারা এই সরকারকে যেভাবে ব্ল্যাঙ্ক দিয়ে ক্ষমতায় অবৈধভাবে বসিয়ে রেখেছিল সেই জায়গা থেকে যেভাবে তারা চাপ দিতে শুরু করেছে বকেয়া টাকা তোলার জন্য সেভাবে তাদের এই সরকারের উপরে সমর্থনটাও তুলে নিবে এটাই আমরা প্রত্যাশা করি